বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আমি রাবেয়া বলছি। আবারও নতুন আরেকটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। দূরে ও কাছে যে যেখান থেকে আমার আজকের ভিডিও দেখছেন, আশা করি আল্লাহর অশেষ রহমতে সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে সকাল থেকেই প্রচুর রৌদ্র ছিল, হঠাৎ করেই বৃষ্টিটা চলে আসলো যে জামা কাপড়গুলো বারান্দায় ছিল সবগুলো আর কি ভিজে গেছে। এ তো আজকে আমি রান্না করব হচ্ছে দেশি মোরগের ঝোল, একটু ঝোল ঝোল করে রান্না করব। তো এখানে আমি মুরগিটা আর কি মা কেটে কুটে দিছে। তো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা, আর হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, জিরে গুঁড়ো, আর হচ্ছে এখানে আমি রাঁধুনি মুরগির যে মশলাটা আছে ওইটা আর কি দিয়ে নিছি কিছু। তারপর হচ্ছে সরিষার তেল দিয়ে ভালো করে আর কি হাতে আর কি মেখে নিব। ভাবছিলাম এটাতে আলু দিব, কিন্তু তারপর মনে ছিল না যে মাখিয়ে বসিয়ে দিছি। বসানোর পরে আর কি মুরগিটা কষানো হয়ে গেছে আর আমি ঝোল দিয়ে ফেলছি, আর আলুর কথা আর মনে ছিল না, এর জন্য আর কি আলুটা দেওয়া হয়নি। আলুটা দিলে আর কি আমার ছেলে মেয়ের জন্য ভালো হয়, তো আর কি আলুটা দিতে আর মনে ছিল না, তো আলুটা দিই নেই। এখন আর কি এটাকে বসিয়ে দিব। আরেক চুলায় হচ্ছে আমি গরম পানি বসিয়ে দিছি, কষানো হয়ে গেলে তারপর এটার মধ্যে আর কি গরম পানি দিয়ে দিব। এই তো আমার মুরগিটা কষানো হয়ে গেছে। আমি এর ফাঁকে কয়েকবারই নাড়াচাড়া করে দিছি। তো এখন ভালো করে কষিয়ে নিছি মুরগিটা। এর মধ্যে এখন আমি ফোটানো একদম ফোটানো গরম পানিটা আর কি দিয়ে দিব। আমি পানি ফুটিয়ে রাখছি।
তো এখন আর কি পানিটা দিয়ে দিব, একটু বেশি করেই দিব পানি, যেহেতু একটু ঝোল রাখবো তাই। আর মুরগিটার মধ্যে হচ্ছে একটু মরিচটা বেশি পড়ে গেছে, তো আমার ছেলে মেয়ে হয়তো ওরা আর কি খাইতে পারবে না, তো ওদের জন্য আলাদা করে একটু খিচুড়ি রান্না করতে হবে। তো মুরগি দিয়ে আর খিচুড়ি দিয়ে ওদেরকে খাওয়াই দিব। আর আমার জন্য তো ভালোই হয় ঝাল একটু বেশি হইলে। এই তো পানি দিয়ে নিছি, এখন আস্তে আস্তে হোক। আর আমি এখনও আজানটা দিয়ে দিছে, আজান দিলেই আমার মেয়ে আর কি ওর গোসলের জন্য তাড়াহুড়া শুরু করে, ও নিজেই আর কি বাথরুমে চলে যায় গোসল করতে। এই তো এখন ওদেরকে আর কি গোসল করিয়ে দিব। তো একটা মুরগির তো হচ্ছে দুইটা পা আর দুইটা রান, তো চারটা কিভাবে বানাই বলেন? তো আমার ছেলে বলতেছে, আমার ছেলে একটা খাইছে দুপুরে, আর মেয়ে তো দুপুরে খাওয়া দাওয়া করে নাই, ও ঘুমিয়ে গেছে। তো রাত্রেবেলা হচ্ছে একটা রান ছিল, তো ওইটা আবার ছেলেকে দিছি। তো ওইটা দেখে মেয়ে খুব কান্নাকাটি করতেছে, বোন ভাইকে দিবে না, ভাইও বোনকে দিবে না। তো আমি বলতেছি তুমি তো বড়, তুমি তো দুপুরে একটা খাইছো, তুমি বোনকে এটা দিয়ে দাও, বোন খাবে না, তুমি পরে খাইও। না, ও দেয় না। তো বলতেছে আমার ছেলে বলতেছে যে ওর দুইটা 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 করে চারটা আছে, মানে দুইটা পা আছে, দুইটা হাত আছে, তো মুরগির কেন চারটা নাই? তো ওকে তো এগুলা নিয়ে অনেকক্ষণ ঘ্যান ঘ্যান করছে, আমি বুঝাইতে পারি না। তারপরে মেয়ের কাছ থেকে নিয়ে আর কি ছেলেকে দিছি। এই হচ্ছে ওদের ভাই বোনের অবস্থা। তো আজকে আমার ভিডিও দেখতে দেখতে যদি কোথাও কোনো অংশ আপনাদের কাছে একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এই তো আমার ভিডিও আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমরা আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।